আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি বেগুন বাসন্তী। তার জন্য আমি 2 চামচ সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, আর 3 চামচ নেবো তিল। নিয়ে এটা আমি শুকনো খোলায় আমি একটুখানি গুঁড়িয়ে নেবো। শুকনো খোলায় একটু গুঁড়িয়ে নিয়ে এবার জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো ভালো করে। পেস্ট করা হয়ে গেছে। এবার বেগুনে আমি তেল দিয়ে বেগুনটাকে ভালো করে আগে ভেজে নেবো। লম্বা সরু সরু করে কাটা বেগুন আমি এটা ভেজে নেবো। এটা খুব বড় বেগুন না, লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে, ছোটোই, খুব বড় না, ছোট বেগুন, কচি বেগুন। এবার আমি তুলে নিলাম বেগুনগুলো। দিয়ে এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে এবার ওইখান দিয়ে 3 চামচ আমি মশলাটা দেবো। সর্ষে আর তিল বাটাটা দিয়ে দিলাম। ওর মধ্যে কটা কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, আমার দেখানো হয়নি। এবার এটা ভালো করে আমি কষিয়ে নেবো। তারপরে 2 চামচ টক দই দেবো। টক দই 2 চামচ ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম টক দইটা। এবার দেবো স্বাদ অনুসারে নুন দেবো আর 1 চামচ চিনি দেবো। এটা ঝাল মিষ্টি দুটোই হবে, একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগে। 1 চামচ চিনি দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। টক দই ধোয়া বাটিতে জলটা দিলাম, দিয়ে এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা একটুখানি ফুটে উঠবে, আমি বেগুনগুলো দিয়ে দেবো। আর এর সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কাও দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। বেগুন বাসন্তী খেতেও ভালো লাগে, এভাবে করবেন খুব ভালো হয়। যদি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার বেগুন বাসন্তী।